নমস্কার বন্ধুগণ, আজকে নিয়ে এসেছি একটা একদম নতুন পিঠার রেসিপি। এটা সচরাচর আমরা আমাদের বাড়িতে করি না, কিন্তু পিঠাটা অত্যন্ত সুস্বাদু খেতে, সকলেই খেয়ে খুব খুশি হবে।
মুচমুচে হয়েছে জিনিসটা।
পিঠে পুলির এই সিজনে পিঠাটা বানিয়ে আপনারা খাওয়াতেই পারেন। চলুন দেখে নিই রেসিপিটা। পিঠেটা বানানোর জন্য প্রথমেই আমি নিয়ে নিয়েছি তিন কাপ মতো চালের গুঁড়ো। চালের গুঁড়োটাকে আমি খুব ভালো করে স্ট্রেন করে নিয়েছি যাতে করে কোনো লাম্পস না থাকে। এবার আমি কড়াইটা বসিয়ে দিলাম গ্যাসে। কড়াইটা বসিয়ে আমি সেম কাপ, যেই কাপ দিয়ে চালের গুঁড়ো নিয়েছিলাম ওই কাপেরই দু কাপ মতো নিয়েছি জল, আর ওই জলে আমি দু কাপ মিশিয়ে দিয়েছি দুধ। দুধটা আমি আগে থেকে ফুটিয়ে রেখেছিলাম, কিন্তু নর্মাল ফোটানো, ঘন করার কোনো দরকার নেই। এবার দিয়ে দিয়েছি আমি এক কাপ ভর্তি নারকেল গুঁড়ো, কিন্তু আমি ব্যাচ বাই ব্যাচ হাতে করে ছড়িয়ে দিয়েছি নারকেল গুঁড়োটা। এবার এটাকে একটুখানি ফুটিয়ে নিতে হবে। জাস্ট একটু ফুটতে শুরু করলে তখন আমরা দিয়ে দেবো নেক্সট ইনগ্রেডিয়েন্টস। দেখুন মোটামুটি ফুটতে শুরু করবে এবার দুধটা। এবার আমি দিয়ে দেবো হচ্ছে একটু ঘি। এই ঘিটা দিলে পুরটার মধ্যে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। ঘিটা অপশনাল, নাও চাইলে না দিতে পারেন, দিলে খুব ভালো গন্ধ হবে নারকেল আর ঘিয়ের কম্বিনেশনে। দেখুন এটা গরম হয়ে গেছে। এবার আমি যে চালের গুঁড়োটা চেলে রেখেছিলাম ওটা আমি এটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবারে বেশি খুব বেশি নাড়ানাড়ি করার দরকার নেই, একটুখানি জাস্ট দুধের মধ্যে মিক্সটা হয়ে গেলে এটাকে ওই অবস্থাতেই দশ মিনিট ঢাকা দিয়ে রেখে দিতে হবে। হ্যাঁ, দশ মিনিট ঢাকা দিয়ে রেখে দিতে হবে, কোনো কিছু করার দরকার নেই। তারপর আমি এটাকে নামিয়ে যখন হাত ছোঁয়া গরম হয়ে যাবে তখন আমি এটাকে খুব ভালো করে মেখে নিয়েছি। একদম ফুটন্ত গরমে তো হাত দিতে পারবো না, কিন্তু একদম ঠান্ডা হলেও চলবে না। হাত ছোঁয়া গরম যখন হবে তখন আমি এটাকে মেখে নিয়েছি খুব ভালো করে। একদম স্মুথ করে ডো বানিয়ে নিতে হবে। এবার ডোটাকে আমি দুভাগ করে নিয়েছি। একটাতে দিয়ে দিয়েছি আমি বিটের রস কালার করার জন্য, রেড কালার। আমি যেহেতু কোনো ফুড কালার কেনা ইউজ করি না, আমি এভাবেই করি। আর অরেঞ্জ কালার দিতে চাইলে সেটাও দিতে পারেন গাজরের রস দিয়ে। এবার আমি এটাকে বেলে নিয়েছি, সাদা পোর্শনটাকে বেলে আমি একটা ঢাকা দিয়ে কেটে নিয়েছি দুটো ভাগ করে সমান ভাগে। এবার দুটো ভাগ দেখুন এইরকম হবে। এই জায়গাটা একটু ইম্পর্টেন্ট, এই জায়গাটা আমাকেও হয়তো আরও ইমপ্রুভ করতে হবে। আপনারা হয়তো আরো ভালো বানাতে পারবেন, বানালে আমাকে নিশ্চয়ই দেখাবেন ছবি দিয়ে। দেখুন এবারে দুটো পোর্শনের মাঝে একটা লাল পোর্শন ঢুকিয়ে দিয়ে আমি সাইডটা চেপে দেবো। প্রথমে চেপে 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 এরকম একটা চাকতির মতো আকৃতি দিয়ে নেব। একটু ফেটে ফেটে গেলে অসুবিধা নেই, কারণ ওখানটা আমাদেরকে এমনিতেই কাটতেই হবে।
এবার আমি ভালো করে সাইডগুলো চেপে দিলাম। দেখুন এইভাবেই চাপতে হবে, কোনো জল টল দেওয়ার দরকার নেই। চালের গুঁড়োর ডো দুধ দেওয়া আছে, ওটা এমনি চেপে যাবে। এবার আমি সাইড থেকে এই পোর্শনটা কেটে নেবো এভাবে ফুলের মতো, যাতে একদম নিচের স্তরের পাপড়িটা আমরা করতে পারবো। দেখুন ঠিক এইভাবে কাটতে হবে ছুরি দিয়ে। হ্যাঁ, এবারে ফুলের পাপড়ির আকৃতি দিয়ে নেব এরকম করে ত্রিভুজ ত্রিভুজ করে করে পুরো ব্যাপারটাতে একদম ফুলের আকৃতি দিয়ে নিতে হবে। এই জায়গাটা একটু ইম্পর্টেন্ট, এই জায়গাটা প্রথম প্রথম একটু অসুবিধা হবে, একটা দুটো পিঠে করে নিলে তারপরে ভালো হতে থাকবে এটা। এবার যে কোনো জিনিসই ইমপ্রুভমেন্টের জায়গা আছে, আরো সুন্দর থেকে আরো সুন্দর প্র্যাকটিসের ওপর হতেই থাকবে। এবার আমি কাঁচি নিয়ে উপরের পোর্শনটা কেটে দেবো। ঠিক এইভাবে এইভাবে কাটবেন, একটা একটা করে স্তর কাটতে হবে। ডালিয়া ফুলের তিন চারটে স্তর থাকে তো, একটা একটা করে স্তর কাটতে হবে। এবার এটা কেটে প্রথমে হ্যাঁ এইভাবে ভেতরের লাল পোর্শনটাকে বের করে নিতে হবে, যাতে করে পরে যখন ভাজবো ভেতরের লালটা একদম ফুলের মতো দেখায়। দেখুন আমি এইভাবে করে নিয়েছি। আমার ডোটা একটু ড্রাই ড্রাই ছিল, তাই জন্য একটু ফাটা ফাটা প্রথমে লাগছিল, কিন্তু ওটাকে আঙুল দিয়ে দিয়ে ম্যানেজ হয়ে যাবে। একটু ধৈর্য ধরে করতে হবে, এটা একটু টাইম লাগে করতে, কিন্তু খেতে আর দেখতে দুটোই ভীষণ সুন্দর লাগে, করার পরেই বুঝতে পারবেন। আর সবাইকে সারপ্রাইজ করে দেওয়ার জন্য এরকম পিঠে পিঠে পুলিতে খুবই অনবদ্য। আমার বাড়ির সবাই তো খুব খুশি হয়েছিল, আশা করি আপনাদের বাড়ির সবাইও খুব খুশি হবে। যদি বানান আমাকে নিশ্চয়ই দেখাবেন ছবি তুলে। দেখুন মোটামুটি ডান। এবার মাঝখানের পোর্শনটাকে আমি দু ভাগ করে আবার দুটো পাপড়ি বের করে নেবো, তাতে মাঝের লাল অংশটাও হয়ে যাবে। দেখুন একদম ফুলের আকৃতি হয়েছে। এইভাবে আমি করে নিয়েছি বাকি পিঠেগুলো। এবার আমি পিঠেগুলোকে ভেজে নেব। কড়াইতে দিয়ে দিয়েছি একটু বেশি করে তেল, যেহেতু ডিপ ফ্রাই হবে আর সিঙ্গেল সিঙ্গেল পিঠেগুলো ভাজতে হবে, একসাথে দুটো হলে লেগে গিয়ে পাপড়িগুলো ভেঙে যেতে পারে। এবার আমি একটা একটা করে পিঠে প্রথমে ভেজে নেব, সেই সঙ্গে বানিয়ে নেব চিনির শিরাটা। চিনির শিরা এখানে এক তার দু তার এরকম ভাবে কিছু বানানোর দরকার নেই। আমি এখানে এক কাপ চিনি নিয়েছি, চিনির মধ্যে এক কাপের একটু বেশি জল মিশিয়েছি। মিশিয়ে ওটাকে ফুট একটু জাস্ট ফুটিয়ে ঘন করে নিতে হবে, বেশি চিটচিটে আঠালো করার দরকার নেই, তাহলে পিঠেগুলোর মধ্যে রসটা ঢুকবে না। দেখুন পিঠে আমার একটা ভাজা শেষ। এবারে গরম গরম রসটা থাকতে থাকতেই পিঠেটাকে রসের মধ্যে ডুবিয়ে দিতে হবে। ডুবিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দেবো নেক্সট পিঠেটা ভাজা কমপ্লিট হওয়া পর্যন্ত। এরকমভাবে ওয়ান বাই ওয়ান পিঠেগুলোকে ভেজে রসে ডুবিয়ে আমি তুলে নিয়েছি। আমার ফুল পাকন পিঠে রেডি হয়ে গেছে। এবার আমি এটা বাবাকে দিয়ে সারপ্রাইজ করব, দেখি বাবা কি বলে। চলুন আপনাদেরও শোনাই।
উম, দারুণ।
খুব ভালো হয়েছে, মুচমুচে হয়েছে জিনিসটা, মুখরোচক খুব, মিষ্টিও কম আছে।
ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। এরকম আরও ভালো ভালো রেসিপি পেতে আমার পেজটি ফলো করে রাখুন।